তো hey guys, welcome to my new vlog. তো গাইজ এখন বাজছে হচ্ছে আটটা ছাপান্ন, I mean নটার কাছাকাছি বেজে গেছে প্রায়। আমি জাস্ট এক্ষুনি ঘুম থেকে উঠলাম, উঠে জাস্ট বেডটাকে একটু ঠিক করলাম, দেন এখনো ব্রাশও করিনি। তো নিশাদ বলছিল যে বাইরে কিছু খেতে যাওয়ার ইচ্ছা করছে, because কালকে সন্ধ্যাবেলা ওকে আমি নিয়ে যাই, আমরা মাহিরা গেছিলাম, লাস্ট ব্লগে দেখেছো। তো চলো ব্রাশ করি, দেন কোথায় যাচ্ছি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। এখন আমি আর নিশাদ যাচ্ছি পরোটা খেতে, তো চলো। ওই দেখো নিশাদ ওখানে অলরেডি দাঁড়িয়ে আছে।
তো গাইজ আমরা এখন আমি আর নিশাত পরোটা খেতে যাচ্ছি, তো চলো ওখানে গিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
গাইজ পরোটা খেতে গিয়েছি কিন্তু টাকা নিয়ে আসিনি, তো আবার আসতে হলো বাড়িতে। আসলে ব্যাপারটা হচ্ছে মানে কিছুদিন থেকে না আমার ফোনপের লিমিট পার হয়ে গেছে, তো ফোনপেতে মানে পেমেন্ট করতে পারছি না, তো আমি ভুলে যাই সবসময়, সবসময় তো ক্যাশ ক্যারি করা হয় না গাইজ, তাই না? তো চলো আবার এখন আমাদেরকে যেতে হবে, এতটা রাস্তা চলেও গেছিলাম, তাও ঠিক আছে কোনো ব্যাপার না।
বড় করে করে দিব যাতে আমার পড়া হয়, এত দূর হয়।
গাইজ আমি মেনলি কখনো এখানে মানে পরোটা খেতে আসিনি, ঠিক আছে? আসলে এটা আমার মামার বাড়িতে, তো তো ফার্স্ট টাইমই এখানে আমি পরোটা ট্রাই করতে আসলাম। তো পরোটা না ডালপুরি খাচ্ছি সেটা তোমাদেরকে জানাবো, তো চলো ভেতরে যাই। তো আমরা দুজন এখন চলে এসেছি পরোটা খেতে। গাইজ এটা হচ্ছে মেনলি পরোটা, এটা হচ্ছে সঙ্গেকার তরকারি। তো চলো টেস্ট করি, দেন তোমাদেরকে বলবো যে কেমন লাগলো। আসলে ব্যাপারটা হচ্ছে কয়েকদিন থেকে বাড়ির বাইরে, তো তো বাড়িতে থাকলে হিজিবিজি এদিক ওদিকে অনেক কিছু খাওয়া হয়, বাট মামার বাড়িতে এসে তেমন বেরোনো হচ্ছে না, that's why খাওয়া হচ্ছে না। তো আজকে তাই জন্যই পরোটা খেতে যাওয়া। গাইস এখানকার পরোটার টেস্ট বেশ ভালো লাগলো খেতে, that's why আর একটা করে অর্ডার করলাম আমি আর নিশাদ সঙ্গে। পরোটা খাওয়া শেষ, দেন অর্ডার করলাম হচ্ছে ছানা জিলাপি আর নিশাদের পছন্দ মতো what is this called, চলো জম ভুক্কর কাইকা। গাইস পরোটা খাওয়া কমপ্লিট, এবার কিছু শপিং করার ছিল সেগুলো করতে যাবো, তো ওখানে গিয়ে দেখা হচ্ছে। তো চলো, বললাম শপিং করতে হবে, শপিং আর কিছুই না, ভেজিটেবল শপিং করতে হবে। ওয়ান কিলো মতো আলু লাগবে, তো চলো সেটা নিয়ে নিই। তো এক কেজি আলু দিও তো, মিডিয়াম সাইজের ওই ভালোটা। তো গাইস ফাইনালি আলু পেয়ে গেছি, তো এবার আমরা বাড়ি যাব। তো বাড়িতে গিয়ে তারপরে কি হচ্ছে না হচ্ছে সেগুলো তোমাদেরকে শেয়ার করছি। ততক্ষণের জন্য সি you, tata. খাওয়া দাওয়া করে চলে আসলাম বাড়ি, এবার যাব ঘরের ভেতরে। তো গাইস বাড়ি আসার পর আমাকে প্রথম কাজ দেওয়া হচ্ছে সাবুদানাকে বাইরে থেকে আনতে। মাটি ঘাটছিল বাইরে রাস্তায় বদমাইশি, ওকে এখনো খাইনি, আমরা খেয়ে চলে এসেছি অলরেডি। চল বাড়ি চল। তো গাইজ আমি জাস্ট পরোটা খেয়ে এলাম, তাও দেখলাম এখানে সাবা খেজুরের গুড় দিয়ে হচ্ছে হাতের রুটি খাচ্ছে, তো আমারও খেতে ইচ্ছা করলো because অনেক দিন খাইনি। তো চলো আমি একবার ট্রাই করি কেমন লাগছে।
হুম, ভালো খেতে। তো গাইজ খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়েছি, তারপরে আমি সাবাকে নিয়ে এসেছি because ও আমার একটু মাথা মাসাজ করে দিচ্ছে। মানে দুপুরবেলায় তো মেনলি কোনো কাজ থাকে না, তাই জন্য মাসাজ করিয়ে নিচ্ছি ওকে দিয়ে। বেশ রিল্যাক্সিং লাগছে, তোমরা কখনো ট্রাই করো, অনেক বেশি ভালো লাগছে। দুপুরবেলা একটু বাইরে এলাম because Nishad এখন বাড়ি চলে যাচ্ছে, তো ওকে একটু ড্রপ করে দিই। আমিও কিছুদিন পর যাবো, আমার কিছু কাজ রয়েছে, আমাকে একটু স্টে করতে হবে এখানে। তো মনটা একটু খারাপ because ও চলে যাচ্ছে, আমার সঙ্গে এসেছিল, তো দেখি কি হয়। গাইজ নিশাদ চলে এসছে আর নিশাদ বাড়ি চলে যাচ্ছে একা একা। একা একা এত বড় হয়ে যায়নি যে একা একা বাড়ি যাবে, কার সঙ্গে যাচ্ছে তোমাদেরকেও দেখাবো, চলো। তো যাই হোক নিশাদ এখন চলে গেছে কিছু সিকিউরিটি রিজনসের জন্য, যাই হোক বলতে পারছি না যে কার সঙ্গে গেছে। তো গাইজ সরি, মজা করছিলাম। তো এখন আর ভ্লগ করবো না, যা করবো সন্ধ্যাবেলায়। তো সন্ধ্যাবেলায় কোথায় যাচ্ছি না যাচ্ছি সবটাই বলবো তোমাদের সঙ্গে, তো ওয়েট করতে থাকো, ঠিক আছে? তো গাইজ আমি, মাহি আর সাবু আমরা তিনজন এসেছি এখন পাইপ লাইনের দোকানে। কেন? Because আমাদের অনেক কিছু নেওয়ার আছে। তো কি কি আজকে নিচ্ছি সব দেখাবো তোমাদেরকে, তো ভিডিওটা দেখতে থাকো, ওকে? আমরা এখন এসেছি রিয়া অ্যালুমিনিয়াম ফিটিংসে because মামির কিছু নেওয়ার ছিল, that's why হয়তো হোম অ্যাপ্লায়েন্সেসের কিছু। তো চলো কি নিচ্ছে মামি দেখায় তোমাদেরকে। গাইজ দেখতে পাচ্ছ আমাদের সঙ্গে আছে মাহিমাও। গাইজ এখানে তেমন কোনো ইন্টারেস্টিং জিনিস নেই because এখন মামি হয়তো হোম অ্যাপ্লায়েন্সেসের জিনিস কিনবে, তাই এখানে কিছু দেখাচ্ছি না। মাহি আমাদের কিউটি এখানে বসে আছে, তো নেক্সট টাইম যেখানে যাব সেখানে গিয়ে আরেকটু ভ্লগ করার চেষ্টা করব। আর ব্যাকগ্রাউন্ডে অনেক বেশি নয়েজ আসছে, that's why shoot করতে একটু প্রবলেম হচ্ছে। তো গাইজ মামি ওইখানে টেলারের দোকানে এসছে because মামির কিছু দরকার। আর আমাদের তো এখানে কোনো কাজ নেই, আর চারদিকে অনেক বেশি ক্রাউড, আর আজকে আমি স্কুটি চালাচ্ছি তো ভ্লগ করতে পারছি না। তো এখানে একটা মণ্ডপ আছে, তো চলো ওখান থেকে আমরা ঠাকুর দেখে আসি।
হয়তো আমি যদি বাড়িতে থাকতাম তো এর থেকে বেশি মজা করতাম, ঠাকুর দেখতে যাওয়া থেকে শুরু করে আরও অনেক কিছু, যেমন বাজি ফাটানো, সে যাই হোক সেই জিনিসগুলো একটু মিস করছি, বাট এদের সঙ্গে ঘুরতে গিয়েও আমার বেশ মজা লাগছিল। আর যেহেতু ঠাকুর দেখতে গেছি প্রসাদ তো পাবোই, তো এখানে খিচুড়ি দিচ্ছিল, তো মাহি আর সব একটা করে কন্টেনার নিয়ে নিল, ওদের কাছ থেকে নিয়ে আমিও একটু খেলাম।
তো গাইজ সারা রাস্তায় তো ভ্লগ করতে পারলাম না, তো লাস্ট বাড়ি পৌঁছে গেছি, এখন পার্কিং করতে আসলাম বা স্কুটি। তো চলো বাড়ি গিয়ে কি হচ্ছে না হচ্ছে দেখা যাক। আর আজকে রেস্টুরেন্টেও গেছিলাম, তো কি এনেছি সবটাই দেখাবো। গাইজ অ্যাক্সিডেন্ট সবসময় হতেই থাকে, স্কুটির সিট কাউচ লাগাতে গিয়ে যা ছ্যাঁচাটা লাগলো না, ফোকাস হচ্ছে না, মানে দেখো ব্লাড আস্তে আস্তে জমতেও স্টার্ট হয়ে গেছে, কি জ্বলা জ্বলছে, মানে ওফ কি বলবো, মানে আমার সঙ্গে অ্যাক্সিডেন্ট হতেই হবে, মানে এত জোরে হাতে লাগলো, মানে কি বলবো, ওফ মানে পুরো মাথা গরম হয়ে যাচ্ছে। Finally home home sweet home. তো ওই দেখো পেছনে আসতেছে আমাদের মাহি সোনা। তো এখন আমরা খাবো আর তোমাদেরকে দেখাবো কি খাবো।
খাবো চিকেন পাকোড়া, চাউমিন, রোল।
তো গাইজ আজকে মেনলি এগুলোই আছে। এটা চাউমিন, এটা মাহির রোল, না এটা সাবার রোল, এটা মাহির চিকেন পাপোড়া।
আর এখন।
আজকে আমরা খাবো একসঙ্গে।